হ্যালো বন্ধুরা, আপনারা যেমন জানেন প্রত্যেক সপ্তাহে নতুন নতুন ভিডিও আসে, সপ্তাহে এখন দুটো তিনটা আনার চেষ্টা করছি। তো nighty যেরকম ম্যানুফ্যাকচার nighty কালেকশানে আবার দেখাবো। তো বং ফ্যাশনের তরফ থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা নাইটির কালেকশন দেখবেন, ফুল হাতা, হাফ হাতা, সব রকম nighty নিয়ে চলে এসেছি, ঠিক আছে। যে ডিজাইনগুলো দেখুন, বাটিকের উপর ডিজাইন, ছোট প্রিন্টের উপর ডিজাইন, আর কালারগুলো পুরো ইউনিক থাকছে আজকে, ঠিক আছে। কালারগুলো পুরো ইউনিক থাকছে। জাস্ট ডিজাইনগুলো দেখুন। আপনারা চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। আপনারা যারা জানেন না আর যারা চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলে মানে প্রত্যেকটা ভিডিও দেখার চেষ্টা করবেন। আর এটা পুরো একদম জেনুইন চ্যানেল। অ্যাড্রেসটা হলো plassey, নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে, কালীগঞ্জ পুলিশ স্টেশন আর Palashi sugar mill post office. তো অ্যাড্রেস যারা জানেন না বলে দিলাম। আর ভিডিওটা প্লিজ লাইক দেবেন, আপনি চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব দেবেন। এরকম ভিডিও প্রত্যেক সপ্তাহে আসতে থাকে। তো চলুন nighty কালেকশন দেখাতে শুরু করি। এইগুলোর প্রত্যেকটা চারটে করে কালার হয়ে যাবে, আর চারটে কালার সেটের বান্ডেল। ডিজাইনগুলো দেখুন, ওয়াও, এটা পুরো বাটিকের উপর থাকছে, বাটিকের উপর নিউ কনসেপ্ট, আর পুরো অ্যালেন গলা, জাস্ট গলা ডিজাইনটা দেখুন। তো এটারও চারটে কালার, পাঁচটা কালার হবে। হ্যাঁ, এটার পাঁচটা কালার দেখাচ্ছি কালারগুলো। জাস্ট কালার সেট দেখুন, জাস্ট কালার সেট দেখুন। তো পাইকারি আর খুচরো দুটো জন্য কন্ট্যাক্ট করে নেবেন। আমাদের স্টার্টিং রেট যেরকম বলি একশো তিরিশ স্টার্টিং রেট, হ্যাঁ। আর যেটা যে নাইটিটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে মানে হোয়াটসঅ্যাপে বলবেন, সেটার প্রাইস বলে দেওয়া হবে। আর স্টার্টিং রেট একশো তিরিশ। তো জাস্ট কালারগুলো দেখুন, প্রত্যেকটা মানে যে পাঁচটা কালারই দারুণ কালার। আপনাদের কেমন লাগছে জানি না, I think ভালোই লাগবে। এটা পুরো হাইফাই কালার, কোনো কমা কালার মনে হলো না তো আমার। আর এই যে এটার কালার সেট, এটার কালার সেট, সবগুলোর কালার সেট দেখাবো আজকে, দেখুন, ঠিক আছে। চলুন নেক্সট, মানে আমাদের পুরো nighty Manufacturer আপনারা জানেন, এই যে বাংলাদেশের nighty, বাংলাদেশের nighty আপনারা যারা জানেন, কলকাতা থেকে যারা ভিডিও দেখছেন অনেকে নিয়ে গেছেন কলকাতা থেকে। আমাদের মানে plassey থেকে কলকাতায় সাপ্লাই যায় মাল। কলকাতার যত মানে হোলসেলার আছে, আপনারা হাওড়া হাট, মেটিয়াবুরুজ হাট, যত nighty Manufacturer পুরো আমাদের plassey থেকে সাপ্লাই যায়। অনেকে নেই, টোটালটা বলবো না, বাট অনেকে আসছে কলকাতা থেকে। তো আমাদের ডিজাইন দেখে আসে, হয়তো কলকাতার রেট আর পলাশির রেট একই হয়ে যায়, কারণ ম্যানুফ্যাকচার রেট হয়তো দু এক টাকা কম বেশি হতে পারে। বাট কলকাতা থেকে যারা আসে আমাদের এখানে পাঁচ টাকা করে কমই নিই, কারণ তাদের কস্টিং পড়ে যায়। তো কলকাতায় গিয়ে আমাদের রেটেই তারা বেচতে পারে, এমন রেট করে। এই যে বাটিকের কালারটা দেখা, হ্যাঁ ওই যে দেখালাম যেটা আমার ডামিতে ছিল, কি সুন্দর কালার।
কালার সেটগুলো দেখুন, জাস্ট কালার সেটগুলো দেখুন, ওয়াও দারুণ। এটা একটা খুলবো, এটা চারটে কালার, কি সুন্দর লাগছে দেখুন। আমি তো এই কালারটা ভালো লাগছে, এই কালারটাই খুলবো। পুরো আগুন কালেকশন আগের সপ্তাহে দেখেছি, এই সপ্তাহে তো আগুন কালেকশনের সাথেও ধামাকা থাকবে। এই যে ফুল হাতার উপর জাস্ট প্রিন্টগুলো দেখুন। ভিডিওটা ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, তাতে মোটিভেট পাওয়া যায়। তো আমাদের স্টার্টিং রেট থাকছে একশো তিরিশ। ভিডিও বানাতে অনেকই মানে কষ্ট হয়, তো একটু লাইক দেবেন। হ্যাঁ আপনার তো যারা নেন না, আমি জানি অনেকে ভিডিও দেখতে পছন্দ করে, নেই হয়তো, অবশ্য যখন দরকার হবে নেবেন, কিন্তু এখন ভিডিওটা দেখুন, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। জাস্ট কালেকশনগুলো দেখুন, মানে প্রত্যেকটা চারটে করে বান্ডেল, চারটে করে কালার সেটিং। আর আপনারা যারা এসছেন আমাদের কারখানায়, আপনারা জানেন যে আমি যে জায়গায় ভিডিও বানাই এটা আমার রিটেল রিটেল দোকান, এখানে আমি ভিডিওটা বানাই। আর আমাদের কারখানার ভিডিও আছে মানে ইউটিউবে, আপনারা দেখে নেবেন, অন্য ভিডিওগুলো কারখানাতে বানানো আছে। তো যারা হোলসেল নেন না, হোলসেলে যারা নিতে আসে তাদেরকে ডাইরেক্ট আমি কারখানাতেই নিয়ে যাই। কোন কালারটা খুলবো? এটা খুলি, হ্যাঁ এটা ডিজাইন ওটা ডিজাইন আলাদা মনে হচ্ছে। ওয়াও, জাস্ট বড় প্রিন্টের উপর, ওয়াও খুব সুন্দর লাগছে এটা। আপনাদের কেমন লাগছে জানি না, বাট আমার খুব ভালো লাগছে। আর কাপড়টা পুরো খুব সফট। এটা খুলে, হ্যাঁ একটা, এটা আলাদা ডিজাইন লাগছে আমার, হ্যাঁ আলাদা ডিজাইনটা, ওয়াও মানে কোনো কথা হবে না, পুরো নতুন কালেকশন। আপনারা জানেন প্রত্যেক দিন নতুন কালেকশন আসে আমার রিটেল শপে, যারা আসে তারা জানে রিটেল শপে আমার বিকালবেলায় মানে এত কাস্টমার আসে, তারা জানে যে আমার প্রত্যেক দিন নতুন nighty কালেকশন আসে। তো আসুন আপনারা যারা আশেপাশ থেকে দেখছেন, রিটেল যারা নিতে চাইছেন এক পিস দু পিস আমার দোকানে ভিজিট করুন, বা অনলাইনে আমি ডেলিভারি দিয়ে দিই, ফ্রি হোম ডেলিভারি, ঠিক আছে? বাড়িতে বসে অর্ডার করতে পারেন এক পিস, কোনো সমস্যা নেই, আমি না করবো না। ওই যে মানে আশেপাশে যেগুলো বলবো না যে দিল্লি মুম্বাই কি এইসব এরকম ফেক ভিডিও বানায় না, ফেক ভিডিও যারা দেখাবে এক, দেবে এক, ভরে দেবে এক, পার্সেল করবে এক, আপনাদের দেখাবে কটন আর ভরে দেবে টেরকট, সেরকম ফ্রড না দাদা। তো বলছি এই যে চারটে কালার সেটিং, এটাও দারুণ দারুণ কালার সেটিং দেখুন। এগুলো কম রেঞ্জের মধ্যে, হ্যাঁ এগুলো কম রেঞ্জের nighty, কম রেঞ্জ বলেও কোনো কথা হবে না। দেখেছো কত সুন্দর, জাস্ট কালেকশনগুলো দেখুন। আমাদের রেট শুরু হয়ে যাচ্ছে একশো তিরিশ থেকে, আর এলেন গলার উপর বেশি কাটিং হয়, গোল গলাও পেয়ে যাবেন, চৌকো গলাও পেয়ে যাবেন, ভি গলাও পেয়ে যাবেন, আর যে কুচি গলাও পেয়ে যাবেন, ঠিক আছে?
এই যে এটাও একটা দেখাই, মানে আমরা অল ইন্ডিয়াতেই সাপ্লাই দিই। তো কলকাতা থেকে যারা নিয়ে যায়, আমাদের এখানকার পার্টি কলকাতা থেকে যায়, মানে যে যেখান থেকে পারে আর কি, যার যেখানে চেন হয়ে গেছে। কিন্তু আপনারা চেষ্টা করুন, যারা নতুন ব্যবসা করছেন ম্যানুফ্যাকচারদের সাথে নিতে চেষ্টা করুন, তো আপনারা কম রেটে পাবেন, কম রেটে মাল সাপ্লাই দেবেন। আর কথাটা হলো, আপনারা যারা হোলসেলে নিতে চাইছেন চেষ্টা করবেন ভালো মহাজন খোঁজার, যার ডেলি রানিং মাল নিয়ে আসছে, রানিং মাল তৈরি হয়। আমি বলছি না যে আপনারা আমার কাছেই নিন, আমি এটা বলবো যে মানে মহাজন এমন রাখুন যাতে রানিং মাল পান ডেলি। এই যে আপনারা আমার ভিডিও হয়তো দেখ, যারা এই ভিডিওটা প্রথম দেখছেন, আমার আগের ভিডিওগুলোও দেখবেন যে দু দু চার দিনের গ্যাপ থাকছে, বাট নতুন নতুন কালেকশন। তো আপনারা বুঝতে পারছেন আমাদের স্টক মানে দুদিনেই ফুরিয়ে যায় এরকম রানিং। তো এরকম রানিংই বলছি, হয়তো আমারটা যদি দূরে মনে হয়, আপনারা কাছাকাছি আপনাদের মানে রানিং ইয়ে দেখুন, মহাজন দেখুন, যাতে আপনার হেল্প হয়। ওয়াও, এত সুন্দর সুন্দর কালেকশন কে দেবে? এটার একটা লাল কালার হবে, একটা ব্ল্যাক কালার হবে, আরও একটা লাল কালার দিয়েছে মানে সেটিংয়ে। তো আপনারা চেষ্টা করবেন মানে এমন মহাজন যাদের মানে স্টক থাকে না, ডেলি নতুন, তাতে আপনার আপনার রিটেল শপে গিয়ে মানে আরো কাস্টমারের মানে রাশ বেড়ে যাবে, আর আরো কাস্টমার হ্যান্ডেল মানে বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি, মানে কাস্টমার আপনিও চাই, মানে কাস্টমাররাও চায় নতুন নতুন কালেকশন আপনি নিয়ে আসুন। এটা হলুদটা দেখাবো, হলুদতে কালোতে, ওয়াও ওয়াও কি সুন্দর লাগছে দেখুন। আর গলার ডিজাইনটা দেখুন, গলাতে পুরো লেস লাগানো আছে, কি সুন্দর ডিজাইনটা দেখুন। আর এটার চারটে কালার সেটিং হয়ে যাবে, একটা বিক্রি হয়ে গেছে মনে হয়, হ্যাঁ তিনটা আছে। আর যাই হোক, তো এমন এমন কালেকশন রাখবেন, আমি বলছিলাম যেটা হোলসেলার ভাইদেরকে, যাতে কাস্টমার মানে আপনার দোকানে এসে মাল এমন পাবে। এটারও চারটে কালার সেটিং হবে, ওই যে যেটা দেখাচ্ছিলাম এই ডামিতে আছে, এটারই কালার সেটিং এই চারটে। তো এটা লালটা দেখাই, খুব সুন্দর, ওয়াও। তো এত সুন্দর সুন্দর নাইটির জন্য আপনারা যারা আশেপাশে আছেন তারা দোকানে ভিজিট করবেন, দোকানে এসে নিতে পারেন nighty. আর আমি যদি ফেসবুকে দেখে থাকেন তো প্লিজ ইউটিউব লিঙ্কে গিয়ে ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ ইউটিউবে আমার নতুন নতুন কালেকশন ডেলি আসে। আর আমার যে অল আইটেমের মানে অনলি লেডিস স্পেশাল, ছেলেদের আইটেম থাকে কিছু, বাট অনলি লেডিস স্পেশাল, মেয়েদের যত লেটেস্ট ভ্যারাইটি আমার কাছে ফার্স্ট আসে। আমি মানে গ্যারান্টি দিয়ে বলছি গোটা plassey এলাকায় আমার কাছে ফার্স্ট আসে, এক বান্ডেল হলেও আমার কাছে প্রথম আসে। যত দিল্লি, মুম্বাই, লুধিয়ানা থেকে মাল রেডি হয়, স্যাম্পল আমার কাছে ফার্স্ট আসে। আমি যদি অর্ডার দিই তো আমার কাছে আসে। এবার যারা বড় বড় দোকানদার তাদের কথা আমি বলতে পারছি না, বা তাদের কথাতেও আমি যাচ্ছি না, কিন্তু আমার এমন এমন জায়গায় কন্ট্যাক্ট আছে, আমার কাছে ফার্স্ট কালেকশন আসে।
তো আশেপাশে যারা বড় মহাজন তাদেরকে আমি মানে সাজেস্ট করি, বাট অনেকে নেই। এবার অনেকে ধরো মানে চেন হয়ে যায় যে এর কাছে মাল নেবো ওর কাছে মাল নেবো, তো তারা তাদের কাছে নেই। বাট আমার কাছে মেন মেন ম্যানুফ্যাকচার যারা, যদি আমরা আমার কাছে nighty যারা নিতে আসে তারা অনেক কন্ট্যাক্ট জিজ্ঞেস করে, ঠিক আছে, তাদেরকে আমি কন্ট্যাক্টও দিয়ে দিই যে জয়পুর থেকে এটা নেবেন, লুধিয়ানা থেকে এটা নেবেন। আপনারা জানেন যারা শীতের সময় মাল এমন এমন জায়গা থেকে আসে, লুধিয়ানা থেকে ভালো ভালো মাল আসে, হ্যাঁ শীতের সময়। তো যারা শীতের সময় মানে আমার রিটেল শপে যারা আসেন তারা জানেনই কেমন কেমন কালেকশন থাকে আমার কাছে। তো হোয়াটসঅ্যাপ করবেন যার যেটা দরকার। আর যদি নতুন কোনো কালেকশন অনলাইনে আপনারা দেখেন, যে চুড়িদার হোক, কোনো ফ্রক হোক, কোনো কিছু আমাকে ফটো দিলে আমি সেটা মানে অর্ডার মানে অর্ডার নেওয়া হয় আর কি, এটা বলতে পারেন। যে যে কোনো জিনিস আপনারা ফ্লিপকার্টে অ্যামাজনে হয়তো দেখছেন, সেটা আমি অর্ডার মানে অর্ডার বুক এখান থেকে হয়ে যায়। আপনারা অনলাইনে জিনিস হয়তো কোনো দোকানে পান না, বাট আমি এনে দিই। মানে যত অনলাইনে ব্যবসায়িকদের সাথে আমার কন্ট্যাক্ট আছে, অ্যামাজন ফ্লিপকার্টে যত ভালো ভালো জিনিস দেখছেন আমাকে একটু পিং করে দেবেন, আমি সেই মালটা আপনাদের এনে দেবো। পারলে প্রাইসও কম করা যাবে, মানে সেটা পরের কথা যে প্রাইস আমি পঞ্চাশ টাকা কি একশো টাকা কম নেবো অনলাইনে থেকে, সেটা পরের কথা, বাট আমি এনে দিই। কোনো পিকচার থাকলে, পছন্দের ছবি থাকলে বা কোনো শোরুমের পছন্দের ছবি তোলা থাকলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, সেটা আমি অর্ডার নিয়ে এনে দিই। তো আজকে এইটুকুই। আপনারা ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ লাইক দেবেন, ভিডিও করতে অনেক কষ্ট হয়। আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, আর বেল আইকনটিও দিয়ে দিবেন। আর পারলে আপনাদের যত আশেপাশে শেয়ার করে নেবেন, আশেপাশের বন্ধুদের বান্ধবীর সঙ্গে শেয়ার করে নেবেন, আশেপাশের দোকানদারদের সঙ্গেও শেয়ার করে নেবেন। আর আমার plassey র আশেপাশে যারা দোকানদার ভাইরা আছেন তারা তো আমার কাছ থেকেই মাল নেন ম্যাক্সিমাম। আর দূরে থেকে যারা আছেন তারা কন্ট্যাক্ট করে চলে আসুন। আর দেরি না করে এত সুন্দর সুন্দর ডিজাইনের জন্য আমার শপে ভিজিট করুন। Thank you.